হয়ে যাবে। তোমার সমস্যা যদি অষ্টম সন্তানকে নিয়ে থাকে, অষ্টম সন্তান যখন হবে আমি তোমার হাতে তুলে দেব। কংস বিবেচনা করে দেবকী বসুদেবকে বন্দি করে রাখলেন। তারপরে ভাবলেন যে অষ্টম সন্তান অবধি আস্তে আস্তে, তার আগে যদি কিছু একটা গন্ডগোল হয়, সেই জন্যে কোনো রকম ঝুঁকি না নিয়ে যত সন্তান হচ্ছে এক এককে সবাইকে শিশুদের বধ করলেন। সপ্তমে সংকর্ষণ রূপে বলরামের জন্ম হল। রোহিণী মাতার গর্ভে বলরামের, রোহিণী মাতার গর্ভ থেকে বলরাম ভূমিষ্ঠ হয়েছিলেন। এবং তারপরে জন্মাষ্টমীর দিন যখন ভগবান আসেন, তখন নিজ বালক রূপ ধারণ করার আগে।